যদি এখন বর্তমান ক্ষমতায় থাকতো তাহলে আট নম্বর শঙ্করপুর থেকে সবুজ না সবুজ দাস নামক যে হিন্দু আমার নবীকে নিয়ে কটূক্তি করে পালিয়ে গেছে, সে পালিয়ে যাওয়ার সুযোগ পেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জাতি, আমাদের ভিতরে যদি ঈমান থাকতো, এই যে সবুজ দাস নামক যে হিন্দু সন্তান আমাদের ইউনিয়ন থেকে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, মুসলমান জাতি কখনো ঘরে বসে থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আজ থেকে দুই দিন হয়ে গেল মোহনপুরে মিছিল হলো, হাজারো দশ করা মনে হয় অত্র এলাকা থেকে দশটা মানুষও যায়, কথা বলেন গেছে? খুব কম গেছে। তাহলে কি আমরা নবীকে ভালোবাসি? আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আমাকে পেতে চাও বা আমাকে যদি ভালোবাসা, আমার ভালোবাসা যদি পেতে চাও, তাহলে তোমরা তোমাদের নবীকে ভালোবাসো। কাকে? আল্লাহকে পাওয়ার আগে কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। আপনি বলে দেখেন, আপনি চিন্তা করে দেখেন, আপনার মাকে নিয়ে, আপনার বাবাকে নিয়ে, আপনার বোনকে নিয়ে যদি কটূক্তি করা হতো, কোনো মুসলমান কি সহ্য করত? তাহলে যদি আপনার বাবাকে গালি দিলে, আপনার মাকে গালি দিলে, আপনার বোনকে গালি দিলে যদি আপনার সহ্য না হয়, ও শঙ্করপুরের মুসলমান জাতি, এটাও মনে রাখতে হবে, তিনি হচ্ছে আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে কোন নবী সাফায়াত করার মতো ক্ষমতা রাখবে না, একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাফায়াত করার মতো ক্ষমতা রাখবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, আজকে আমরা মুসলমান জাতি ঘরে বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার মাকে গালি দাও আমি সহ্য করব, আমার বাবাকে গালি দাও আমি সহ্য করব, আমার বোনকে গালি দাও আমি সহ্য করব, আমার নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তার জিহ্বা আমরা টেনে ছেড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাতি, আজকে শঙ্করপুরের ময়দান থেকে আমরা বলতে চাই, কোন বিদায়ীন যদি কোন বিদায়ীন যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, কেউ যদি ইসলাম নিয়ে কটূক্তি করে, আমরা মুসলমান জাতি তাদের বিপক্ষে রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমরা তাদের বিপক্ষে যুদ্ধ হোক, আমরা তাদের বিপক্ষে মিছিল হোক, আমরা করতে তৈয়ার আছি। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।